প্রফেশনে আপনি থাকেন না কেন, যে কাজই আপনি দুনিয়াতে করেন না কেন, ওই কাজের জন্য, ওই আহ, আহ, পড়াশোনার জন্য, ওই আহ, কারিগরি কাজের জন্য, ওই প্ল্যানিং এর জন্য, ওই থিঙ্কিং এর জন্য, যেটা আপনি করবেন, সব থেকে সেরা এখন কে, জ্ঞানের অধিকারী কে?
হ্যাঁ। হুম।
A I, artificial intelligence.
A I.
তার মানে হচ্ছে আপনি যা কিছু খুঁজতে চান, যা কিছু আপনার দরকার, যত ইনফরমেশন দরকার, সব কার কাছে আছে?
হুম।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে আছে। তো যেহেতু তার কাছে আছে, মানুষ এখন সেখান থেকে নিয়ে ব্যবহার করছে।
হুম।
এখন এখান থেকে নিয়ে ব্যবহার করার অনেকগুলো টেকনিক আছে।
হুম।
যারা জানে তারা এটা করতেছে, যারা জানে না তারা হচ্ছে যে এখনো মানে করতে পারতেছে না। বাট টুডে টুমোরো যখনই হোক আপনাকে এটা আপনার নিজের প্রয়োজনে, নিজের ফ্যামিলির প্রয়োজনে, নিজের পার্সোনাল প্রয়োজনে, জবের প্রয়োজনে, প্রফেশনাল প্রয়োজনে, চাকরি খোঁজার প্রয়োজনে, মানে আপনি যা করতে চান তার প্রয়োজনেই আপনাকে শিখে নিতে হবে এটা। সেজন্য আমি বললাম যে অত চিন্তা চিন্তিত হওয়ার কিছু নেই। আপনার ওই আমরা ওই যে নোটগুলো কমপ্লিট করে আপনাদেরকে কোশ্চেন ওয়াইজ যে কটা আমাদের পড়া দরকার সে কটা আমরা দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন।
হুম।
আচ্ছা, এখন হচ্ছে আমরা আমরা তাহলে এই কোঅর্ডিনেশন কেমিস্ট্রি নিয়ে, এই স্পেকট্রোস্কোপি নিয়ে আমাদের এভাবে ওই যেটুকু বললাম ওটা শেষ করবেন।
ঠিক আছে।
এটা চ্যাপ্টারটা শেষ হলে আমাদের পরের চ্যাপ্টারে যাব এবং মোটামুটি ডেটটা দুইটা কোশ্চেনের মধ্যে কাভার একটা অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে।
স্যার, আহ, ইসে, কি বলে, কোঅর্ডিনেশনের সেকেন্ড চ্যাপ্টারের ফুল নোটটা কি আপনি রিভিউ করে আপলোড করছিলেন?
আর
আমি তো জাস্ট ভিডিওগুলো দেখছি, নোটটা আসলে রিভিউ।
না, আমি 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 বলে দেবো, আমি যখন বলে দেবো যে ডাউনলোড করেন তখন ডাউনলোড করবেন, ঠিক আছে? এখন এখন আপনি পার্ট পার্ট করে নিতে পারেন, পার্ট পার্ট করে ডাউনলোড করে স্ক্রিনে নিয়ে পড়তে পারেন।
আচ্ছা, ঠিক।
যখন আমি ফাইনাল হয়ে যাবে একটা চ্যাপ্টার তখন আপনি প্রিন্টিং এ যাবেন, ঠিক আছে? ডাউনলোড করে প্রিন্ট করবেন।
আচ্ছা।
বাট এখন হচ্ছে আপনি স্ক্রিন থেকেই নোট নিয়ে পড়তে পারেন যতটুকু, আর খুব বেশি দিন তো লাগবে না। মানে আমরা নোটগুলো এখন থেকে যেটা করব, যেহেতু বইয়ের সমস্যা হচ্ছে, সবারই সমস্যা হচ্ছে, আরো অনেক স্টুডেন্ট এরকম রিপ্লাই দিচ্ছে, তারাও পাচ্ছে না।
হুম। হুম।
তো এখন হচ্ছে যে আমরা যেটা করব এখন থেকে এই নোটগুলোকে আগে রিফাইন করে রিভিউ করে ফাইনাল করে দেবো, যাতে করে নোটগুলো আগে স্টুডেন্টরা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারে। দেন ওইখান থেকে যে কটা পড়াবো এটা থেকে দেখে পড়ে ফেলবে।
হুম।
এটা এখন থেকে স্টাডি চেঞ্জ করা হচ্ছে। অলরেডি আমি গতদিনকে বলছি যে সমস্যার কারণে ইংলিশ ভার্সনের যে কটা আছে, যে সেভেন কলেজের, ওদেরও প্রবলেম হচ্ছে, মানে পাওয়া যাচ্ছে না বই, সমস্যা হলো এটা।
হুম।
আচ্ছা ঠিক আছে, তো আমরা তাহলে কোঅর্ডিনেশনে যাই। কোঅর্ডিনেশনে আমাদের এখানে যে পাঁচ নম্বর ভিডিও, এই ভিডিওর মাধ্যমে কোঅর্ডিনেশনের চ্যাপ্টার ওয়ানটা পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে?
হুম।
এটার মাধ্যমে কোঅর্ডিনেশনের চ্যাপ্টার ওয়ানটা পুরোপুরি কমপ্লিট। নোট এখানে যে কটা দেওয়া আছে, নোটের শেষে দেখবেন যে কোনো একটা নোট কমপ্লিট হয়েছে কিনা, সেটা কিভাবে বুঝবেন? নিচে চলে যাবেন, একদম নোটের শেষে যাবেন, যে কোনো চ্যাপ্টারের নোটের জন্য বলতেছি, এটা প্রযোজ্য হবে। নোটের শেষে, একদম নোটের শেষে যাবেন, যাওয়ার পরে দেখবেন ওখানে কোনো ইনস্ট্রাকশন আছে কিনা।
হুম।
এই যে এন্ড অফ চ্যাপ্টার ওয়ান, ঠিক আছে? তার মানে চ্যাপ্টার ওয়ান আপনি এখন এখান থেকে নিয়ে নিতে পারেন, এখান থেকে আপনি হচ্ছে ডাউনলোড করে নিতে পারেন।
হুম হুম। ওকে।
ডাউনলোড করবেন কি করে? আপনার আপনি যখন এটা এই সিটে ঢুকবেন, ঢুকলে দেখবেন যে ফাইল নামে একটা অপশন দেখাবে, এখান থেকে ক্লিক করবেন, এই যে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন?
হুম হুম
আপনি এই যে ডাউনলোডে ক্লিক করে এই যে ডান পাশ দিয়ে এদিক দিয়ে এই যে P D P D F download, P D F document, হ্যাঁ, এটা ডাউনলোড করবেন, পিডিএফটা করবেন, তাহলে পিডিএফ আকারে আপনার পেজে এটা ডাউনলোড হয়ে যাবে।
হুম।
আচ্ছা, এটা একটা রাস্তা।
হুম
আরেকটা রাস্তা হইতে পারে যে আপনি যখন এই নোটে ক্লিক করবেন, নোটে যখন ক্লিক করবেন, এইটাতে ক্লিক করার সাথে সাথে ডান পাশে ডান পাশে আপনাকে ডাউনলোডের অপশন দেখাবে, মানে ডাউন অ্যারো দেখাবে, ঠিক আছে?
হুম
এখন কোনটা দেখাচ্ছে আমি তো বুঝতে পারছি না, মানে ডান পাশে আপনাকে ডাউনলোডের।
হুম। আম- স্যার আমি তো আসলে মোবাইল থেকেই করি, ওইখানে এগুলো আসে না, মানে আম- আমি সমস্যা নাই, আমি অন্যভাবে করে নিছি।
আচ্ছা, আপনি ল্যাপটপ থেকে ঢুকবেন, হ্যাঁ ল্যাপটপ থেকে ঢুকবেন।
আমি ডাউনলোড করে নিছি, সমস্যা নেই ওইটা।
ও আচ্ছা, ফাইন, তাহলে তো কোনো সমস্যা নাই।
আহ, ওভাবে দেখে নিয়েছি।
আচ্ছা, এখন হচ্ছে যে আমরা এই যে চ্যাপ্টার টুতে, চ্যাপ্টার টুতে আমরা যাচ্ছি।
হ্যাঁ। হুম।
চ্যাপ্টার টুতে এইখানে হচ্ছে যে নোট চ্যাপ্টার টু এক্সক্লুসিভ, এখানে কি নোট অ্যাড করেছে? হ্যাঁ, ক বিভাগের ক বিভাগের কোশ্চেন গুলো অ্যাড করা আছে চ্যাপ্টার টু তে। খ বিভাগ এখানে এগুলো আলোচনা হয়েছিল, এখানে
হ্যাঁ, এগুলো আলোচনা হয়েছিল, ক বিভাগ সম্পূর্ণটা আলোচনা।
section B, section B B, section B B complete আছে, সেকশন বি কমপ্লিট আছে।
section.
আণবিক অরবিটাল পাঁচ নম্বর যে এইটা, এই কোশ্চেন বন্ধন আণবিক অরবিটাল বন্ধন বিরোধী, এটা এটা কথা বলেছিলাম, মনে আছে কিনা?
এইটা আহ, হ্যাঁ, সেকশন ই কি বলে, চ্যাপ্টার টুর হচ্ছে যে আহ, ক বিভাগের কিছু কোশ্চেন আপনি আহ, মানে এখান থেকে কেটে দিয়ে নতুন করে অ্যাড করতে চাইছিলেন, ওইটাতে প্রবলেম ছিল, মানে ডেফিনেশন গুলোর প্রবলেম ছিল।
হুম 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 চ্যাপ্টার টুটা ডাউনলোড করার দরকার নাই, মানে এখন ওইটা ডাউনলোড করেন কিন্তু হচ্ছে প্রিন্ট করেন না, এটা কিছু কাজ বাকি, কিছু কাজ বাকি আছে সেকশন বি তে, সেকশন সি তে, বোর্ড কোশ্চেনে।
ঠিক আছে।
হ্যাঁ, উচ্চ নিউক্লিয় ক্লাস্টার যৌগ বর্ণনা করো, এটা এখান থেকে অ্যাড হবে নোটগুলো, এখান থেকে এখনো অ্যাড হয়নি।
ওকে।
আচ্ছা, আমরা আমরা যেই লাস্ট যে কোশ্চেনগুলো বি সেকশন বি তে ছিলাম, এখান থেকে আমরা আলোচনাটা শুরু করব। এখানে একটু অতিরিক্ত দেওয়া আছে বুঝছেন, মানে নোটগুলো একটু বেশি আপার লেভেলের হয়ে গেছে, এত কিছু দরকার ছিল না। আচ্ছা, এই যে সেকশন বি তে আহ, একটা হচ্ছে অতি সংক্ষিপ্ত আর একটা হচ্ছে সংক্ষিপ্ত, তাই তো? তো এখানে দেখেন যে এই এই এইখান থেকে আমরা শুরু করি।
হ্যাঁ।
কোপিং নীতি, এটার কিন্তু আরেকটা নাম ছিল, তাই না? আমরা কি নাম বলেছিলাম? আব্বাও প্রিন্সিপাল, মনে আছে?
কোপিং নীতি, হ্যাঁ এখান থেকে এখান থেকে শুরু করব।
এটা পড়া হয় নাই তো স্যার আমাদের ক্লাসে। ওকে।
এটা কি এটা কি আলোচনা হয়েছিল নীল তাপমাত্রা?
না না।
ও, তার মানে আরো আগে,
না স্যার, এটা আলোচনা হয়নি।
তার মানে আরো আগে যেতে হবে। আচ্ছা দাঁড়ান, এটা এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট ছিল, ফেরোচুম্বকত্ব। আচ্ছা, এই ফেরোম্যাগনেটিজম এটা আলোচনা করা হয়েছিল?
না, ফেরোম্যাগনেটিজম এই যে এই ডাইনামিক এইটা পর্যন্ত প্যারা, হ্যাঁ ওইটা পর্যন্ত আলোচনা করা হয়েছে।
প্যারা প্যারা আচ্ছা,
যে অ্যান্টি কি বলে এই যে এটার ভুলে গেলাম, যে ডায়াচুম্বকত্ব প্যারাচুম, হ্যাঁ এইটা আলোচনা করা হয়েছে।
অ্যান্টি অ্যান্টি ফেরো হ্যাঁ অ্যান্টি ফেরোম্যাগনেটিক, রাইট, আমার মনে পড়ছে, মনে পড়ছে আমার।
হ্যাঁ এইটা আলোচনা করা হয়েছে।
আচ্ছা, এইখানে দেখেন, এই এই জায়গাটা একটু খেয়াল করতে হবে।
হ্যাঁ। এই-
এই ছবিটা আমরা আঁকবো পরীক্ষার হলে। যদি যদি কোশ্চেনটা এরকম হয় যে ম্যাগনেটিজম কি বা চুম্বকত্ব কি, এটি এটির ব্যাখ্যা করো বা টিকা লিখো চুম্বকত্ব, অথবা টিকা টিকা লিখো ডায়াম্যাগনেটিজম, অথবা টিকা লিখো প্যারাম্যাগনেটিজম, অথবা টিকা লিখো ফেরোম্যাগনেটিজম।
হ্যাঁ, হুম
যদি আপনাকে স্পেসিফিক নাম করে বলে যে ডায়াম্যাগনেটিজম, প্যারাম্যাগনেটিজম, ফেরোম্যাগনেটিজম, তাহলে আপনি যেটা নাম করে বলবে সেই ছবিটাই দিবেন। আর যদি কোশ্চেনটা এরকম হয় যে ব্যাখ্যা লিখো ম্যাগনেটিজম, তাহলে সবগুলো আলোচনা করতে হবে এবং সেক্ষেত্রে তিনটে ছবি আপনাকে দিতে হবে।
হুম
ডায়াম্যাগনেটিজমের তিনটার মধ্যে একটা পার্থক্য বলে দিই, যেটা মনে রাখতে সুবিধা করবে, হেল্প করবে আপনাকে।
হুম
ডায়াম্যাগনেটিজমের ক্ষেত্রে সবকিছু সুন্দরভাবে সাজানো থাকে ডাইসের মতো। একটা ডাইস, যেটা ডাইসে কি হয় যে স্ট্রাকচার গুলো, যে ক্রিস্টাল স্ট্রাকচার, সেই ক্রিস্টাল স্ট্রাকচার গুলো একটা ইন অর্ডারে অ্যারেঞ্জ থাকে।
হুম
ইন অর্ডার, ইন অর্ডার মানে কি? ইন অর্ডার মানে হচ্ছে একটা নির্দিষ্ট নিয়মে সজ্জিত থাকে। লাইক যে সলিড সাবস্টেন্সের ভিতরে পার্টিকেল গুলো কিভাবে থাকে, এই যে এখানে, এইখানে দেখেন সলিড সাবস্টেন্সের মধ্যে পার্টিকেল গুলো, এই যে এটা এখানে একটা অর্ডারের মধ্যে আছে, পার্টিকেল গুলো একটা অর্ডারে আছে।
হুম হুম
যে এই যে একটা অর্ডারের মধ্যে অ্যারেঞ্জ করে থাকা, এটি হচ্ছে ডায়াম্যাগনেটিজম।
হুম
মনে রাখবেন কি করে, মনে রাখবেন হচ্ছে ডায়াম্যাগনেটিজমের সাথে ডাইস এর সম্পর্ক হচ্ছে। ডাইস হচ্ছে এমন একটা জিনিস যে একটা ক্রিস্টাল ক্লিয়ার সাবস্টেন্স, যে সাবস্টেন্সের ভিতরে মানে দেখতে সুন্দর, মানে অনেকটা আমরা বলি ডায়মন্ড, ডায়মন্ড যেরকম দেখতে সুন্দর ঠিক ওই রকম ডাইসটা হচ্ছে ওরকম একটা ক্রিস্টাল টাইপের, এটা দেখতে সুন্দর।
হুম
এবং এখানে দেখতে সুন্দর হওয়ার কারণ কি? কারণ হচ্ছে পার্টিকেল গুলো সুন্দর করে সাজানো আছে। যদি কোনো একটা কঠিন পদার্থের ভিতরে পার্টিকেল সুন্দর করে সাজানো থাকে, তাহলে সেটা কিন্তু দেখতে সুন্দর হয়, মানে সুশৃঙ্খল দেখায়, সেটাই হচ্ছে ডায়াম্যাগনেটিজম।
হুম
এই জিনিসটা যে ঘটনাটা বললাম, এটি এক সুন্দর করে মাথার মধ্যে রেখে দিবেন, তাহলে দেখবেন যে এটা মনে থাকবে আর ভুলবেন না।
হুম
রিকল করবেন, that is আমার ক্লাস শেষে আমি কি কি বললাম সেই জিনিসগুলো আবার একটু মনে করার চেষ্টা করবেন। ক্লাস শেষ করে পড়া পড়বেন না, ক্লাস শেষ করে মনে করার চেষ্টা করবেন যে জাস্ট আমি কি বলেছি।
হুম।
তাহলে পরে যখন পড়তে যাবেন দেখবেন যে মানে দশ এক ঘন্টার কাজ এক মিনিটে হয়ে যাবে।
এবার আসেন প্যারাম্যাগনেটিজম।
হুম।
প্যারা মিনস হচ্ছে হাফ, প্যারা মিনস মানে কি হাফ, তার মানে এই জিনিসটা পরিপূর্ণ না, এই জিনিসটা পরিপূর্ণ না।
হুম। হাফ।
তার মানে এই প্যারাম্যাগনেটিজম যেটা সেটি হচ্ছে যে যেমন ডায়াম্যাগনেটিজমে পরিপূর্ণ ছিল, ইন অর্ডারে ছিল, দ্যাটস হচ্ছে এটা পরিপূর্ণ।
হুম।
তো যখন আপনি প্যারাম্যাগনেটিজম বলতেছেন তখন এটা কিন্তু পরিপূর্ণ না, এটি হচ্ছে হাফ। হাফ মানে কি, এটা এলোমেলো, মানে একটা যদি ঠিক মতো থাকে আর একটা লাইনে নাই, সেটি হচ্ছে প্যারাম্যাগনেটিজম।
হুম।
ফেরোম্যাগনেটিজম কোনটা? ফেরোম্যাগনেটিজম হচ্ছে যে যেটা মনে করেন ফলো করে, ফের ফলো করা মানে কি একদিকে অনুসরণ করে না,
হ্যাঁ।
ফলো করা মানে হচ্ছে কাউকে অনুসরণ করা। ফেরোম্যাগনেটিজম মানে একই ডাইমেনশনে মলিকুল গুলো মুভ করবে, সেই জন্য ফেরো।
হুম।
ঠিক আছে, দেখেন এই যে অ্যারো দিয়ে দেখানো আছে, যে এই জায়গায় এই জায়গায় খেয়াল করেন, এটা এই যে অ্যারো দিয়ে দেখানো আছে, তাই না?
হুম।
তাহলে এই তিনটাকে আপনি পড়া ছাড়া মনে রাখার জন্য বুদ্ধি হলো এটা। এখন আপনি যদি ডায়া চিন্তা করেন, ডাইস মানে হচ্ছে সবগুলো ঠিক অর্ডার আছে, প্যারা চিন্তা করেন, প্যারা মানে হাফ মানে এলোমেলো, আর ফেরো হচ্ছে ফলো করা মানে একই দিকে সবগুলো যাবে, বা শেষ চিত্র আর কোনোদিন আপনাকে মনে করতে হবে না, দেখতে হবে না। এই তিনটা দিয়ে আপনি এখন অনেক ব্যাখ্যা দিতে পারবেন।
স্যার, এই প্যারাম্যাগনেটিজমের যে অ্যারো গুলা ওগুলা কি যেভাবে আছে ওভাবে দিতে হবে?
আপনি আপনি হচ্ছে রাইট রাইট সাইডে দেখানো আছে, আপনি চাইলে ডাউনওয়ার্ড সাইডে দেখাতে পারেন, আপনি চাইলে আপওয়ার্ড ডিরেকশন দেখাতে পারেন, আপনি চাইলে লেফট ডিরেকশনে দেখাতে পারেন, বাট যেটা দেখাবেন সবগুলো একইভাবে দেখাবেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ফেরোম্যাগনেটিজমের বৈশিষ্ট্যগুলো একটু দেখি। এরা চুম্বক ক্ষেত্রে সরিয়ে নিলে স্থায়ীভাবে চুম্বকত্ব ধরে রাখতে পারে। তার মানে ধরেন ফেরো কোনো একটা সাবস্টেন্সকে, এই যে ফেরোম্যাগনেটিজম কোনটা, এই যেটা, এদেরকে যদি কোনো একটা কোনো একটা চুম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে রাখেন, তাহলে এই পদার্থগুলো ম্যাগনেটিজমকে যেই চুম্বক ক্ষেত্রের মধ্যে রেখেছেন সেই চুম্বক ক্ষেত্রকে সরায় নিলেও এরা চুম্বকের বৈশিষ্ট্য ধারণ করে,
হুম। হুম।
মানে এরা অনুসরণ করে। তাহলে আমি যে বলেছি এফ দিয়ে ফলো মানে অনুসরণ করা, তাহলে আপনি একটা পয়েন্ট এখান থেকে পেয়ে গেলেন, মনে থাকবে এটা কিভাবে, যে চুম্বক সরাই নিব তারপরে এটা চুম্বকই থেকে যাবে, মানে এটা চুম্বককে অনুসরণ করবে, ও যে নাই চলে গেছে ওরা ওদের এটা হুঁশ থাকে না।
হুম। হুম।
এই পদার্থগুলোর মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চল থাকে যাদের ডোমেইন বলে, এই প্রতিটাকে এক একটা করে ডোমেইন বলে, এই যেগুলো এক একটা করে ডোমেইন।
হুম। আচ্ছা। হুম।
ডোমেইনগুলির একটি শক্তিশালী নেট চুম্বক মোমেন্ট, এগুলো সবগুলো একটা করে চুম্বক মোমেন্ট তৈরি করে, যেখানেই চুম্বক থাকে সেখানেই চুম্বক মোমেন্ট তৈরি হয়, মনে রাখতে হবে।
হুম।
আরটা কি, বাহ্যিক ক্ষেত্রে বল প্রয়োগ করলে এই ডোমেইনগুলির সীমা পরিবর্তিত হবে, তাদের মোমেন্টগুলি চুম্বক ক্ষেত্রের দিকে সারিবদ্ধ হয়, অর্থাৎ চুম্বক ক্ষেত্রে রাখলে এরা চুম্বক ক্ষেত্রের দিকে আকৃষ্ট হয়।
হুম।
এবার আসেন আমরা এই বৈশিষ্ট্যগুলোকে এই নামের সাথে মিলায় মিলায় ফেলি, যাতে করে আমাদের এই চিত্র তো আমাদের মনে থাকবে সারা জীবন যে ফেরো মানে কি।
হুম।
ফেরো মানে ফলো, ফলো মানে হচ্ছে এরা ম্যাগনেটিক ফিল্ডের দিকে রাখলে এরা ম্যাগনেটিক ফিল্ডের সাথে অ্যালাইন হয়ে যায়। এই পার্টিকেল গুলো ম্যাগনেটিক ফিল্ডের সাথে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট তৈরি করে।
হুম।
এরা ম্যাগনেটিজম, মূল ম্যাগনেটকে বা মূল চুম্বক ক্ষেত্রকে সরায় নিলেও এরা ওই ম্যাগনেটিজমকে ধরে রাখে, ঠিক আছে? এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। হ্যাঁ, এই যে ডোমেইনের ডোমেনগুলোর মধ্যে অযুগ্ম ইলেকট্রন স্পিন মোমেন্ট গুলো একই দিকে সারিবদ্ধ থাকে। এই যে অযুগ্ম ইলেকট্রন মোমেন্ট, এগুলোকে বলছে এক একটাকে অযুগ্ম ইলেকট্রন মোমেন্ট বলা হচ্ছে।
হুম।
এগুলো কি করবে? আপনার হচ্ছে চুম্বক ক্ষেত্রের দিকেই সারিবদ্ধভাবে থাকবে। এটা হচ্ছে ফেরো, হ্যাঁ সারিবদ্ধভাবে থাকবে।
সারিবদ্ধ ভাবে থাকবে।
এটা হচ্ছে ফেরোম্যাগনেটিজমের বৈশিষ্ট্য। এখন এই যা বললাম গল্প, এই গল্পের সাথে যদি এটাকে মিলিয়ে আপনি পড়েন, আপনার এই পড়াটা কখনোই প্যারাযুক্ত হবে না।
হুম।
আর আপনি যদি আজকে পড়লেন, পড়ার পরে দশ দিন পরে আবার পড়তে যান, এই গল্প আপনি ভুলে যাবেন, এগুলো মনে থাকবে না। নতুন করে পড়তে যাবেন, দেখবেন যে প্যারা লাগতেছে। আচ্ছা, এবার আসেন উদাহরণগুলো কি কি। লোহা, নিকেল, কোবাল্ট, এগুলো হচ্ছে উদাহরণ। গুরুত্ব মানে ইম্পর্টেন্স কি, এটার উপকারিতা কি বা কেন এটা দরকার হয়, জাস্ট একবার রিডিং পড়ে নিলে এগুলো আপনার মাথার মধ্যে ঢুকে যাবে।
হুম।
যেমন একটি অণু বা আয়নের গঠন দেখায়, যেটি প্রতিটি পরমাণু একটি উপস্থাপক বা উপগোলক দ্বারা উপস্থাপিত। এই যে উপগোলক মানে এই যে এরকম গোল গোল আমরা দেখাইছি, এরকম ভাবে পার্টিকেল গুলোকে চিহ্নিত করা হয়।
হুম।
একটি নির্দিষ্ট তাপমাত্রা পরমাণুগুলি তাপীয় গতি ও বা কম্পনের মাত্রা দিক নির্দেশ করে, অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রা পর্যন্ত এটা এরকম থাকবে। যদি বেশি তাপমাত্রা প্রয়োগ করেন এই অ্যালাইনমেন্ট ভেঙে যাবে, এই চুম্বকত্ব নষ্ট হয়ে যাবে। আমরা জানি যে যে কোনো জিনিসকে যদি আপনি অনেক বেশি তাপের মধ্যে রাখেন তাহলে সেটা কিন্তু আর স্থির থাকে না, সেটি স্থির থাকবে না, তার যে ধর্ম সে ধর্ম কি হবে, নষ্ট হয়ে যাবে, ডিফরমেটেড হয়ে যাবে।
হ্যাঁ। হুম। নষ্ট হয়ে যাবে।
যে কোনো জিনিস আপনি তাপ দিচ্ছেন মানে কি, তাপ দিচ্ছেন মানে আপনি এনার্জি সাপ্লাই দিচ্ছেন, তাই না?
হুম।
এই এনার্জি, এই এনার্জি যদি যে কোনো বস্তু যখন রিসিভ করবে তখন তার যে নর্মাল নর্মাল যে বিহেভিয়ার থাকে সে বিহেভিয়ার কিন্তু চেঞ্জ হয়ে যাবে যদি তা সেটা অতিরিক্ত হয়।
হ্যাঁ।
যেমন ধরেন সোসাইটি থেকে একটা উদাহরণ নেই, এই পার্টিকেল গুলো যেমন যেটা আমাদেরকে বলতেছে সেটা কিন্তু আমাদের সোসাইটিতে আছে। ধরেন রাস্তায় একটা ভিক্ষুক ভিক্ষা করতেছে, আপনি প্রতিদিন দেখেন সে হচ্ছে ভিক্ষা করে, হঠাৎ করে দেখলেন যে সে হচ্ছে দশ কোটি টাকার মালিক হয়ে গেছে, শুনলেন যে দশ কোটি টাকার দশ কোটি টাকা সে হচ্ছে কোনোভাবে পেয়েছে, দশ কোটি টাকার আসে।
হুম।
স্বাভাবিকভাবে আপনি তাকে দেখবেন যে সে আর ভিক্ষা করতেছে না, স্বাভাবিকভাবে সে তাকে দেখবেন যে সে হয়তো হেঁটে হেঁটে যাচ্ছিল, সে হয়তো হেঁটে হেঁটে যাচ্ছে না, সে হয়তো গাড়িতে যাচ্ছে।
হুম।
স্বাভাবিকভাবে দেখবেন যে সে হয়তো ওই আহ কারোর কাছে খেতে চায়, তো সে এখন হচ্ছে মানুষকে খাবার দান করে।
হুম।
তার মানে কি তার বিহেভিয়ারাল মানে অ্যাটিটিউড যেটা সেটা কি হয়েছে, পরিবর্তন হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
তো এটা কেন হয়েছে? Because সে একটা এক্সট্রা এনার্জি রিসিভ করেছে, মানি তো বেসিক্যালি হচ্ছে আমাদের পৃথিবীর জন্য একটা এনার্জি, তো সে হচ্ছে এক্সট্রা এনার্জি রিসিভ করেছে, that's why তার হচ্ছে আচরণগত পরিবর্তন হচ্ছে।
হুম।
তো এরকম ভাবে যত ম্যাগনেট ম্যাগনেটিক পদার্থ আছে, যত রকমের ম্যাগনেটিক পদার্থ আছে, সবগুলো ম্যাগনেটিক পদার্থই, পৃথিবীর যতগুলো ম্যাগনেটিক পদার্থ আছে সবগুলো ম্যাগনেটিক পদার্থই কিন্তু বিহেভিয়ারকে চেঞ্জ করা যায়, অর্থাৎ তার ম্যাগনেটিজমকে নষ্ট করা যায়। কিভাবে? তাপ প্রয়োগ করে। এতে করে কোনো কোনো পদার্থ তাপ সরাই নিলে সে পূর্বের অবস্থায় ফিরে আসে, কোনো কোনো পদার্থ পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে না। সো এই these are The মানে original things regarding the magnetism.
hmm.
So আমরা ম্যাগনেটিজম সম্পর্কে একটা ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড একটা হিস্ট্রি জানলাম। পৃথিবী ইটসেলফ একটা ম্যাগনেট, বিশাল ম্যাগনেট। পৃথিবী ইটসেলফ একটা ম্যাগনেট।
হুম।
এই ম্যাগনেট যদি আপনার নষ্ট হয়ে যায়, তো পৃথিবীর যত রকমের ইলেকট্রনিক জিনিসপত্র আছে, that is related to electron. এখন রিলেটেড টু ইলেকট্রন বলতে কোনটা কোনটা আছে আপনার?
হুম।
একমাত্র আমি আমি দেখি যে একমাত্র হচ্ছে হিউম্যান বডি এবং সলিড সাবস্টেন্স ছাড়া বাদ বাকি যত রকমের পদার্থ আছে সবগুলোর মধ্যে ইলেকট্রনিক ট্রান্সফার আছে। যে আপনার আপনার সাথে আমরা কথা বলছি, ক্লাস করতেছি আমরা, এগুলো সবগুলোর মধ্যে ইলেকট্রনিক ট্রানজিশন আছে। তো ইলেকট্রনিক ট্রানজিশন হলে এই ধরনের জিনিসগুলো তখন আপনার হচ্ছে যদি পৃথিবী তার এই যে ম্যাগনেটিজম বা চুম্বকত্ব কোনো কারণে পরিবর্তন হয়ে যায়, তাহলে আপনার এই যে এই ম্যাগনেটিক ম্যাগনেটিক বিহেভিয়ার, এই ম্যাগনেটিক বিহেভিয়ার কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে।
হুম।
এই ম্যাগনেটিক বিহেভিয়ার পুরোপুরি চেঞ্জ হবে এবং সেক্ষেত্রে যেটা হবে সেটি হলো এগুলো আর কাজ করবে না। তো আমরা from Islamic point of view থেকে আমরা জানি যে পৃথিবী যেমন পূর্ব দিকে সূর্য ওঠে, কোনো একটা সময় হয়তো পশ্চিম দিকে উঠবে, তাই না? তো পশ্চিম দিকে যখন উঠবে তখন হচ্ছে যে এই পৃথিবীর যে ম্যাগনেটিজম সেটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ।
পৃথিবীর ম্যাগনেটিজম নষ্ট হওয়ার কারণে পৃথিবীর যত রকমের ম্যাগনেটিক পদার্থ আছে সবগুলো বিকল হয়ে যাবে, অর্থাৎ ইলেকট্রিসিটি থাকবে না, মানুষ আদিম যুগে ফিরে যাবে ইত্যাদি, যত রকমের জিনিসপত্র আছে সবই, ফ্রিজ থাকবে না, হ্যাঁ, মানে যত ইলেকট্রনিক জিনিসপত্র আছে সবগুলো নষ্ট হয়ে যাবে।
হুম।
তো এইটি হচ্ছে মূল কথা যে আমরা ম্যাগনেটিজমের ডিটেলসটা জানলাম।
হ্যাঁ।
এখন আসেন আরেকটা জিনিস, এটা এই জিনিসটা মুখস্থ করে ফেলতে হবে এই এখন যেটা বলতেছি। একটি হচ্ছে রাসেল সান্ডার্স যুগলায়ন, এটি টিকা আকারে আসে, রাসেল সান্ডার্স যুগলায়ন বা কাপলিং। আচ্ছা, এটা কি? রাসেল সান্ডার্স যুগলায়ন হচ্ছে এলএস কাপলিংও একে বলা হয়। বহু ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের ইলেকট্রনের শক্তি স্তর এবং পদ সংকেত নির্ধারণের একটি পদ্ধতি। অর্থাৎ ইলেকট্রনগুলোর যে মুভমেন্ট, ইলেকট্রনগুলোর যে লেয়ার, আমরা যেমন ওই যে আপনার ইতে লেয়ারিং করি না, যে first orbit, second orbit, third orbit, ওই ওই লেয়ারের যে লেয়ারগুলো যে ডিফাইন করা, সেই ডিফাইন করার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়।
হ্যাঁ।
তাহলে সান্ডার্স রাসেল সান্ডার্স কাপলিং, এটা এটা কি জিনিসটা কি? জিনিসটা হচ্ছে মাল্টিপল ইলেকট্রন, মানে অনেকগুলো ইলেকট্রন রয়েছে এরকম পরমাণু বা আয়নের ইলেকট্রনিক স্তর বা ইলেকট্রনিক লেভেল নির্ধারণ করার জন্য ব্যবহার করা হয়। Russell Sanders coupling, Russell Sanders coupling, এটার অর্থ হচ্ছে যে একটা পরমাণু বা একটা আয়নে মাল্টিপল ইলেকট্রন রয়েছে, এই মাল্টিপল ইলেকট্রন কোন ইলেকট্রনিক স্তরে অবস্থান করবে কোনটা, সেটা নির্ধারণ করার জন্য এটা ব্যবহার করা হয়। এটার আরেকটা নাম কি? এলএস কাপলিং। আচ্ছা, এরপরে আসেন,
আর রাসেল স্যান্ডার্স কাপলিং তো এল এস কাপলিং হবে কেন? আর এস কাপলিং হবে, এল এস কেন হবে?
আহ একটা ভালো কথা বলছেন তো, এখানে এলএস কাপলিং দেখাচ্ছে কেন? এটা দেওয়ারই দরকার নেই, কনফিউজিং।
মানে আহ, হ্যাঁ।
হ্যাঁ, এটা দেওয়ারই দরকার নেই, আপনি দিয়েন না এটা। এটা আর এস কাপলিং এ হবে, বাট দেওয়ার দরকার, ট্রান্সলেট করতে যা ভুল করছেন।
ওকে। এই যে আহ, উপরেরটা দেখলেই তো বোঝা যায় আর এস, মানে রাসেল স্যান্ডার্স ওইটা।
হ্যাঁ হ্যাঁ, আর এস কাপলিং, রাইট, ঠিক বলেছেন, আর এস কাপলিং। আচ্ছা, এখানে এখানে আহ, এখানে দরকার নেই, এখানে নোটের মধ্যে দেওয়ার দরকার নেই, উপরে থাক রাসেল সান্ডার্স কাপলিং।
হ্যাঁ। ওকে।
হ্যাঁ, এরপর আসেন হচ্ছে নীতি।
ওকে।
এই এই মডেল ধরা হয়, এই এই যে প্রিন্সিপাল, এই এই তিনটা প্রিন্সিপাল মুখস্থ রাখতে হবে। আমরা দেখি এক একটা করে পড়ে দেখি যে কোথাও কোনো এরর আছে কিনা।
হুম।
নাম্বার ওয়ান, প্রতিটি ইলেকট্রনের কক্ষীয় কৌণিক ভরবেগ, এটাকে এল আই দ্বারা ডিনোট করা হয়, গুলি পরস্পরের সাথে সংযুক্ত হয়ে মোট কক্ষীয় কৌণিক ভরবেগ বড় এল গঠন করে। এল ইকুয়াল টু, এটাকে সহজভাবে বোঝার জন্য আমি একটা জিনিস দেখাই, এটা মনে রাখেন তাহলে হবে। এটা আমার উপর বোর্ডটা কই, আচ্ছা, আমরা এই জিনিসটা একটু ম্যাথমেটিক্যাল একটা টার্মিনোলজি আমরা একটু দেখার চেষ্টা করি, জাস্ট এই জিনিসটা বুঝলে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ধরেন N equal to N I, এগুলো তো আপনার জানা মনে থাকার কথা। এন এন আই মানে কি? N one plus N two plus N three dot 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 N N, তাই না?
N two plus N three N N হ্যাঁ।
হ্যাঁ, তো আই এর মান অনেকগুলো, অসংখ্য। এটাকে যখন আমরা প্রকাশ করি সামেশন আকারে, তখন আমরা কি লিখি?
হুম।
সামেশন আকারে যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে আমরা এটাকে এভাবে লিখি, তাই তো?
ধরেন এন এখানে হচ্ছে আই পর্যন্ত, তার মানে এটাকে আমরা সামেশন বুঝি।
হ্যাঁ। হুম।
এবং এটাকে যখন বড় একসাথে বোঝাতে চাই তখন আমরা কি লিখি? বড় এন লিখি। তার মানে N equal to summation N I, তাই তো?
হ্যাঁ।
তো এখানে দেখেন, এই জায়গাটা খেয়াল করেন, এখানে ইকুয়াল টু আছে, এল ইকুয়াল টু হচ্ছে এইটা সামেশন অফ L I.
হ্যাঁ।
অনুরূপভাবে প্রতি হ্যাঁ প্রতিটি ইলেকট্রনের স্পিনকে আমরা এস দ্বারা ডিনোট করি, সুতরাং S I.
L I. S equal to summation of S I, আর এখানে হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এই এই জায়গাটা এই জায়গাটা মনে রাখার আরেকটা ভালো বুদ্ধি হলো, কৌণিক ভরবেগকে ইংলিশে বলা হয় লিনিয়ার মোমেন্টাম। একটু নোট নিয়ে রাখেন, এখানে যেহেতু নাই, এটা আপনার যখন পরে পড়তে যাবেন কাজে দিবে।
ওকে।
লিনিয়ার মোমেন্টাম, কৌণিক ভরবেগ হচ্ছে লিনিয়ার মোমেন্টাম, আর স্পিন ভরবেগকে আমরা কি বলি?
হুম।
স্পিন মোমেন্টাম, সেই জন্য এস।
হ্যাঁ।
আর কক্ষীয় কক্ষীয় ভরবেগ এবং মোট স্পিন ভরবেগ একে অপরের সাথে সংযুক্ত হয়ে মোট কৌণিক ভরবেগ তৈরি করে, যেটাকে আমরা জে দ্বারা ডিনোট করি। সুতরাং J equal to L plus S. কোনো একটা ইলেকট্রনের কোনো একটা এই মডেল অনুযায়ী, আপনার আর এস মডেল অনুযায়ী, এই আর এস মডেল অনুযায়ী কোনো একটা এলিমেন্টের কোনো একটা এলিমেন্টের যদি সেটি আয়ন হোক অথবা পরমাণু হোক, যদি সেটি বহুমাত্রিক হয়, that is multiple electron থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা তার ইলেকট্রনের যে অবস্থানটা, সেই অবস্থানটা, এটা কিন্তু অরবিটাল লেভেলে, থ্রি ডাইমেনশনাল লেভেলে যদি কোন অরবিটে অবস্থান করবে সেটা ডিফাইন করতে চাই, তখন আমরা এই J equal to L S formula ব্যবহার করি, মানে J equal to L S আমাদের দরকার হয়।
এল প্লাস এস। হুম। হুম। হুম।
তো সেই জন্য সেই জন্য হচ্ছে যে আপনার এই ফর্মুলাটা ইউজ হয়, এবং এটি যদিও এখন স্পেসিফিক ভাবে বলতে গেলে খুব রেয়ারই এটা ব্যবহার করা হয়, আগে আগে দিনে ব্যবহার করা হতো, বাট যেহেতু সিলেবাসে আছে আমরা এটা দেখবো, ঠিক আছে?
হুম।
তাহলে এটাকে মনে রাখার জন্য J equal to L S মনে রাখতে পারলেই হবে।
ওকে।
এল ইকুয়াল টু হচ্ছে linear momentum, S equal to হচ্ছে স্পিন,
হুম।
এই হচ্ছে ব্যাপার আর কি। হ্যাঁ, তো এইটা এইভাবে এখান থেকে যে কটা তিনটা পয়েন্ট আছে, তিনটা পয়েন্ট মনে রাখবেন, এটা টিকা আকারে আসতে পারে পরীক্ষায়, এবং টিকা আকারে আসলে এটুকু লিখে দিলেই হবে।
ওকে।
আর আরেকটা জিনিস আমরা একটু দেখি এখান থেকে, এটা আমাদের শেষ আজকের আলোচনার, সেটা হচ্ছে নীল তাপমাত্রা। নীল তাপমাত্রা হলো অ্যান্টিফেরোচুম্বকীয় পদার্থের একটি বৈশিষ্ট্যসূচক তাপমাত্রা। অ্যান্টিফেরো কোনটা?
হুম।
অ্যান্টি অ্যান্টিফেরো এখানে উপরে উপরের দিকে যান, উপরে গেলে যে অ্যান্টিফেরোম্যাগনেটিক আমরা এখানে আলোচনা করেছি না, একটা ডায়াচুম্বকত্ব, প্যারাচুম্বকত্ব, না এখানে তো ওভাবে দেখতেছি না, ফেরোচুম্বকত্ব দেওয়া আছে, রাসেল সংযোগ যুগলান, আহ অ্যান্টিফেরোচুম্বকত্ব এখানে কি উপরে আছে?
হুম, এই যে। উম, উপরে আছে তো স্যার, এই যে ওইটার উপরে। হ্যাঁ, এই যে এই যে অ্যান্টি ফেরোম্যাগনেটিক কি?
আচ্ছা হ্যাঁ, যে সকল পদার্থের রোধ ক্ষমতা একটি ফেরোম্যাগনেটিক পদার্থের মতো তাকে অ্যান্টি ফেরোম্যাগনেটিক পদার্থ বলে। এটির এইখানে এই নিচের এই কোশ্চেনটা, নিচের এই কোশ্চেনটা হচ্ছে এই অ্যান্টি ফেরোম্যাগনেটিক পদার্থের সাথে সংযুক্ত।
হুম। হুম।
এটা একটা বলতে পারেন যে এক ধরনের প্রপার্টিজ কার, অ্যান্টি ফেরোম্যাগনেটিক পদার্থের। এটি এটি সেই তাপমাত্রা যার নিচে পদার্থটি অ্যান্টিফেরোম্যাগনেটিক চুম্বক ধর্ম প্রদর্শন করে এবং এই তাপমাত্রার উপরে পদার্থের উত্তপ্ত হলে এই চুম্বক ধর্ম বিলুপ্ত হয়ে যায়।
হুম।
মানে এটা একটা প্যারামিটার, যে প্যারামিটারের নিচে অ্যান্টিফেরোম্যাগনেটিক ধর্ম মানে বহল থাকে, যে তাপমাত্রার উপরে আপনার হচ্ছে এই ধর্ম থাকে না, সেটাই হচ্ছে নীল তাপমাত্রা।
হুম। হুম।
তার মানে হচ্ছে অ্যান্টি নীল তাপমাত্রা বা নীল টেম্পারেচার হচ্ছে অ্যান্টিফেরোম্যাগনেটিক পদার্থের তার চুম্বকত্ব আছে কিনা সেটা ডিটারমাইন ডিটারমাইন করার জন্য একটা প্যারামিটার।
হুম।
জাস্ট এটুকু মনে রাখলে হবে, তারপর আপনি লিখতে পারবেন, ঠিক আছে?
হুম। ওকে।
আচ্ছা, এই পর্যন্ত থাকলো। আমরা আগামী কালকের পরের দিন আমরা হচ্ছে স্পেকট্রোস্কোপি পড়বো, তারপরে আমরা আবার এখানে ব্যাক করব। এর মধ্যেই আপনি এই ভিডিওটা পেয়ে যাবেন এবং এখান থেকে এটা কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে?
ওকে স্যার, ঠিক আছে।
আজকের মতো তাহলে এখানেই। আর আরেকটা জিনিস, আমি এক মিনিটের নয় মিনিট সময় আছে, এর মধ্যে আমি আপনাকে একটু একটা জিনিস দেখাই দিই।
হুম।
স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনি যে কাজটা করতে পারেন এখান থেকে, আমি যেহেতু এটা অনেক কষ্ট করে ডেভেলপ করেছি, এটা সবার জন্য, আমাদের বিশেষ করে যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদের জন্য। এই যে এখানে যাবেন, এখানে যে এই যে অনলাইন জব, এটা হচ্ছে যে ল্যাপটপ আছে না বাসায়,
হুম। হুম। হুম।
ল্যাপটপ থেকে যাবে, মোবাইল থেকেও যেতে পারবেন। এখানে যাবেন, এই যে কোথায় গেলাম, এখানে একটু ব্যাকে যান, এই যেটা ফাইন্ড অনলাইন জব, হ্যাঁ এখানে জব করার জন্য আপনাকে বলছি না, এটা আপনাকে এটা বলতেছি হলো এই জিনিসগুলো দেখবেন যে কি কি ধরনের, যে জিনিসটার জন্য আপনাকে এখানে নিয়ে আসা।
হ্যাঁ।
আপনার সময় না থাকলে করার দরকার নাই, বা এটা জাস্ট ফলো আপ করবেন, বা যাদের দরকার তাদেরকে এটা রেফার করবেন। কিন্তু এখানে যে জিনিসটা আপনার, যে কারণে আপনাকে পেজটা নিয়ে আসছি, এটি হলো এই স্কিলগুলো আগামী দিনে আর্নিংস এর একমাত্র রাস্তা হবে।
হুম।
অর্থাৎ আপনি এখন যে জব দেখতেছেন সেই জব থাকবে না। মানে ধরেন একশো জন মানুষ জব করে, দুইজন মানুষের চাকরি থাকবে, আটানব্বই জন মানুষ চাকরি হারাবে।
হুম।
আগামী দিনের মানে মানুষের বেঁচে থাকার জন্য এইগুলো দরকার হবে। এবং দুই হাজার ত্রিশ সালের পরে হয়তো মানুষের আর চাকরি করা লাগবে না, মানে মানুষের চাকরি দরকার হবে না, মানুষ চাকরি করবে না, মানে মানুষের চাকরি থাকবে না, সব কাজ রোবটরাই করবে। তো এই যে ডাইমেনশন চেঞ্জ হচ্ছে গোটা ওয়ার্ল্ডে, যেভাবে চেঞ্জ হচ্ছে, এটার সাথে একাত্মতা ঘোষণার জন্য কি ধরনের মানে চেঞ্জগুলো কি ধরনের হচ্ছে সেটি জানার জন্য এবং বোঝার জন্য এই ওয়েবসাইটটা থেকে আপনি মাঝে মাঝে ভিউ করবেন। ভিউ করলে হচ্ছে, যেমন ধরেন আপনার যদি আমি এটাতে ঢুকি, ধরেন এটা এটা ট্রেডিং সেলিং জব, এখানে ঢুকেন,
হুম।
এখানে এখানে জবের ডিটেইলস দেওয়া আছে, এই জবটা করলে কিভাবে করতে হবে ডিটেলস এখানে বলা আছে, কোন কোন জিনিসগুলো রিড করতে বলা হচ্ছে সেটা দেওয়া আছে। হ্যাঁ, মানে এই এখান থেকে আপনি পুরোটা সম্পর্ক এটা সম্পর্কে জানতে পারবেন। এখন দেখা গেলো এটা নিয়ে আমার আরো কোয়ারি থাকলো, তাহলে সেক্ষেত্রে এই যে সাপোর্ট গ্রুপ, সাপোর্টে চলে যাবে।
হুম।
সাপোর্টে যে এই যে এখান থেকে সাবমিট টিকিট, মানে এখানে টিকিট কেটে আপনি বলতে পারেন আপনার কি সমস্যা, অথবা আপনি সেন্ড ইমেল, ইমেল করে বলতে পারেন আপনার কি সমস্যা।
হুম।
আর যদি মনে করেন যে আমি ফ্রিতে কোনো জিনিস শিখতে চাই, ফ্রিতে কোনো জিনিস শিখতে চাই বাসায় বসে, কারোর কাছে যাওয়া লাগবে না, একদম আমার স্কিল ডেভেলপমেন্টের জন্য।
হুম। হুম।
এখন স্কিল হচ্ছে বড় জিনিস, আপনার সার্টিফিকেট এখন ম্যাটার করে না, আগামী দিনে আরো ম্যাটার করবে না।
হুম।
অর্থাৎ সার্টিফিকেট নাই আপনার কোনো ভ্যালুয়েশন নাই, সার্টিফিকেট আছে আপনার, মানে সার্টিফিকেটের সাথে যেমন আজকের দিনে সার্টিফিকেট থাকলে ভ্যালুয়েশন আছে, আগামীতে এটা থাকতেছে না। আগামীতে আপনি কি পারেন এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হুম।
আপনি যদি কাজ পারেন আপনার সার্টিফিকেট না থাকলেও হবে, যেটা এখন অলরেডি হচ্ছে কোথায়, বড় বড় কোম্পানিগুলোতে, যেমন ধরেন মাইক্রোসফট, যেমন ধরেন আপনার গুগল, যেমন ধরেন আপনার ইলন মাস্কের কোম্পানি ইত্যাদি। এইখানে যদি যান স্টার্ট ট্রেনিং, এই যে এখানে ফ্রি ট্রেনিং আছে। এটা হচ্ছে আমাদের যারা স্টুডেন্ট আমাদের ওয়েবসাইটে পড়াশোনা করে তাদের জন্য মূলত ডিজাইন করা। এখানে ফ্রি ট্রেনিংগুলো আছে। হ্যাঁ, এখান থেকে যে ট্রেনিং লিস্টে চলে যাবেন, ট্রেনিং লিস্টে গেলে এখান থেকে দেখতে পারবেন এটা হচ্ছে যে আমাদের স্টুডেন্ট যেগুলো আমাদের ওয়েবসাইটের সাথে আছে তাদের কোর্সের সাথে এইটা ফ্রি করা আছে, কোর্সের সাথে ইন্ট্যাক্ট করা আছে।
হুম।
যদি কেউ মনে করে যে আমি আমার নিজের স্কিলটাকে ডেভেলপ করব, এই যে এখান থেকে এভাবে ধারাবাহিকভাবে যেতে হবে, গেলে আপনি ট্রেনিংগুলো পাবেন। যেমন ধরেন এই যে এই ট্রেনিংটা এখন সবার জন্য ফ্রি, যে কেউ করতে পারে এটা। এই যে ফ্রি ট্রেনিং, ক্লিক here, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই পেজটা আসবে, ট্রেনিং পেজ এটা আমাদের, এখানে যাবেন, ক্লিক here, এখানে যে এই যে এআই মার্কেটিং ট্রেনিং, এটি হচ্ছে আপনার ফ্রি ট্রেনিং, যেটা হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং শেখাবে এবং এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মার্কেটিং শেখাবে।
হুম।
এটিতে আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার সম্পর্কে নিজের লাইফে, পার্সোনাল লাইফে এবং প্রফেশনাল লাইফে অনেকখানি জেনে যাবেন। সবগুলো এখানে দরকার নাই, সেই জন্য দেওয়া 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 হয়নি, মানে এই কোর্সের সাথে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে সেপারেট ট্রেনিং করানো হয়, সেপারেট ট্রেনিং।
হুম।
কিন্তু এখানে আপনি এটা ফ্রিতে আপনার সব জিনিস এখান থেকে শিখে যাবেন, মানে মোটামুটি আপনার কাজ চালানোর জন্য আপনি মাস্টার হয়ে যাবেন, নিজের কাজগুলো চালানোর জন্য, আর এই মার্কেটিং রিলেটেড কাজগুলো কিছু অংশ চালানোর জন্য। সো এই